হ্যালো বন্ধুরা, জয় হনুমান চ্যানেলের পক্ষ থেকে তোমাদের স্বাগত জানাই। সোমবার শিবকে অর্পণ করুন পান পাতা, সমস্ত ইচ্ছে পূর্ণ হবে। চলুন জেনে নেওয়া যাক কিভাবে করতে হবে। সোমবার ভগবান শিবের পুজো বিশেষভাবে গুরুত্বপূর্ণ। হিন্দু ধর্মে শিবকে সন্তুষ্ট করার মাধ্যমে ভক্তরা বিভিন্ন ইচ্ছা পূরণের আশায় পুজো করে থাকেন। পান পাতা ভগবান শিবের অন্যতম প্রিয় উপাদান বলে মনে করা হয় এবং সোমবার এই পাতা শিবকে অর্পণ করলে বিশেষ ফল পাওয়া যায়। এখানে সোমবার শিবকে পান পাতা অর্পণের উপকারিতা এবং ইচ্ছা পূরণের বিষয়টি আর্থিক সমৃদ্ধি লাভ। পান পাতা শিবকে অর্পণ করলে আর্থিক উন্নতি এবং সমৃদ্ধির ইঙ্গিত পাওয়া যায়। শিব ভক্তের জীবনে আর্থিক সংকট দূর করতে এবং নতুন সুযোগ আনতে সহায়ক হন। এটি বিশ্বাস করা হয় যে পান পাতা দিয়ে শিবকে পুজো করলে ব্যবসা বা চাকরিতে উন্নতি হয় এবং আর্থিক দিক থেকে স্থিতিশীলতা আসে। মানসিক শান্তি এবং নেতিবাচক শক্তি দূর হয়। শিবের পুজো মানসিক শান্তি এবং নেতিবাচক শক্তি দূর করতে সাহায্য করে। পান পাতা শিবকে অর্পণের মাধ্যমে ভক্তের জীবনে ইতিবাচক শক্তি প্রভাবিত হয়। এটি ভক্তের মনে আত্মবিশ্বাস এবং স্থিরতা আনতে সহায়ক। বিবাহ সংক্রান্ত সমস্যার সমাধান। যারা বিবাহের জন্য উপযুক্ত সঙ্গীর অপেক্ষায় আছেন বা দাম্পত্য জীবনের সমস্যা ভোগ করছেন, তাদের জন্য সোমবার শিব পুজো বিশেষ কার্যকর। পান পাতা শিবকে অর্পণ করলে এই ধরনের সমস্যা সহজেই সমাধান করা যেতে পারে। শিব এবং পার্বতীকে একত্রে পুজো করা সম্পর্কের মধ্যে বোঝাপড়া এবং প্রেম বৃদ্ধি করে। স্বাস্থ্য এবং রোগ মুক্তি। ভগবান শিবকে সোমবার পান পাতা অর্পণ করলে শরীরে এবং মনের অসুস্থতা দূর হয়। এটি বিশ্বাস করা হয় যে শিব ভক্তদের রোগ থেকে মুক্তি দেন এবং দীর্ঘায়ু প্রদান করেন। বিশেষত যারা দীর্ঘদিন ধরে কোনো শারীরিক বা মানসিক রোগে ভুগছেন, তারা এই পুজো করে অনেক উপকার পেতে পারেন। কর্মজীবনে উন্নতি। শিবের পুজো ভক্তদের কর্মজীবনে উন্নতি এবং সফলতা এনে দেয়। পান পাতা শিবকে অর্পণ করলে কর্মজীবনে নতুন সুযোগ আসে এবং সমস্যা দূর হয়। এটি চাকরি পাওয়া বা পেশাগত জীবনে সাফল্য অর্জনের জন্য বিশেষভাবে কার্যকর। পারিবারিক সুখ সমৃদ্ধি। পরিবারের শান্তি এবং সুখের জন্য সোমবার শিবকে পান পাতা অর্পণ করা খুবই শুভ। এটি পরিবারে বোঝাপড়া, ঐক্য এবং সুখ আনতে সাহায্য করে। ভক্তের পারিবারিক জীবনের সমস্যাগুলো সহজেই সমাধান হয়। পাপ থেকে মুক্তি। শিবকে পান পাতা অর্পণ করলে পূর্বজন্মের পাপ বা জীবনের ভুল কাজের জন্য মুক্তি লাভ করা যায়। শিব হলেন করুণার দেবতা এবং তিনি ভক্তদের ভুল ক্ষমা করেন। পাপ মোচন এবং আধ্যাত্মিক শুদ্ধির জন্য এই পুজো বিশেষভাবে কার্যকর। ইচ্ছা পূরণ এবং সফলতা। পান পাতা দিয়ে শিবের আরাধনা করলে যে কোনো ধরনের ইচ্ছা পূরণ দ্রুত সম্ভব। ভক্ত যদি মন থেকে কোনো উদ্দেশ্য নিয়ে শিবের কাছে পুজো করেন, তবে শিব সেই ইচ্ছে পূরণ করেন। সফলতা এবং জীবনের বড় লক্ষ্য অর্জনে এই পুজো অত্যন্ত ফলপ্রসূ।
বিঘ্ন এবং বাধা দূর। জীবনে নানা বাধা বিঘ্ন দেখা দিলে সোমবার শিবকে পান পাতা অর্পণ করলে তা দূর হয়। শিব ভক্তদের জীবনের পথকে সুগম এবং নতুন দিক নির্দেশিকা দেন। আধ্যাত্মিক উন্নতি। শিব পুজো ভক্তের আধ্যাত্মিক উন্নতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। পান পাতা অর্পণ করার মাধ্যমে শিবের করুণা লাভ করা যায়, যা ভক্তের আত্মজ্ঞান, আধ্যাত্মিক শক্তি বৃদ্ধি করে এবং এটি ধ্যান ও যোগের জন্য বিশেষভাবে সহায়ক। পুজোর সঠিক পদ্ধতি। সোমবার সকালে স্নান সেরে শুদ্ধ হয়ে শিব মন্দিরে যান। শিবলিঙ্গে গঙ্গাজল এবং কাঁচা দুধ ঢালুন। এটি একটি তাজা পান পাতা নিয়ে শিবকে নিবেদন করুন। মন থেকে শিবের কাছে প্রার্থনা করুন এবং নিজের ইচ্ছের কথা বলুন। ওং নমঃ শিবায় মন্ত্র জপ করুন। সোমবার ভগবান শিবকে পান পাতা অর্পণ করা অত্যন্ত শুভ এবং ফলদায়ক। এটি শুধু ইচ্ছা পূরণের জন্য নয়, জীবনে শান্তি, সমৃদ্ধি এবং আধ্যাত্মিক উন্নতির জন্য গুরুত্বপূর্ণ। ভক্ত যদি সম্পূর্ণ নিষ্ঠা এবং ভক্তি নিয়ে শিবের পুজো করেন, তবে তার ইচ্ছে খুব সহজেই পূর্ণ হতে বাধ্য। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।